জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনা, ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে পাকিস্তানের হামলা, পাল্টা জবাব দিল ভারত। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসিতে ফের ছড়ালো উত্তেজনা। ভারতীয় সেনাবাহিনীর ঘাঁটি লক্ষ্য করে আজ ভোরবেলা গোলাবর্ষণ চালিয়েছে পাকিস্তানি বাহিনী। পাল্টা জবাবে ভারতও তীব্র গুলিবর্ষণ করে পাকিস্তানের বেশ কয়েকটি চৌকিকে নিশানা করেছে। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, হামলাটি ঘটে রাজৌরি সেক্টরের কাছে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এক ফরওয়ার্ড পোস্টে। পাকিস্তানি সেনারা প্রথমে মর্টার শেল ও ভারী মেশিনগানের সাহায্যে হামলা চালায়। এতে অন্তত দুইজন ভারতীয় জওয়ান আহত হন। ঘটনার পরপরই ভারতীয় সেনারা পাল্টা আক্রমণে পাকিস্তানের তিনটি পোস্ট লক্ষ্য করে গুলি চালায়। ভারতীয় সেনার মুখপাত্র কর্নেল অভিষেক মহাজন জানিয়েছেন, এই হামলা ছিল সম্পূর্ণরূপে উস্কানিমূলক ও যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। আমরা উপযুক্ত জবাব দিয়েছি এবং আরও কঠোর অবস্থান নিতে প্রস্তুত। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই ধরনের হামলা সাধারণত রাজনৈতিক বা কূটনৈতিক উত্তেজনার আবহে ঘটে থাকে। সম্প্রতি পাকিস্তানের পক্ষ থেকে একাধিক নিষেধাজ্ঞা ও হুঁশিয়ারি আসার পর এমন সংঘর্ষকে অনেকে চাপ সৃষ্টির কৌশল হিসেবেই দেখছেন। এদিকে সীমান্তবর্তী গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোলাগুলির শব্দে বহু মানুষ রাতভর ঘর ছেড়ে আশ্রয় নিয়েছে নিরাপদ জায়গায়। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির একটি চুক্তি পুনরায় কার্যকর হয়, কিন্তু গত কয়েক মাসে তা বারবার লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ রয়েছে। বর্তমানে দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক উত্তপ্ত অবস্থায় রয়েছে। ভারত সরকার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পাকিস্তান হাই কমিশনের কাছে কড়া প্রতিবাদ জানাতে চলেছে বলে জানা গেছে।